হ্যালো সবাইকে। তো এখন দুপুরবেলা, তো আমার মেয়েকে এখন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। তা আমি খাবারটা বেড়ে দেবো ওকে। ও জানে না যে কি রান্না হয়েছে আজকে। ও আজকে আসেইনি রান্নাঘরের দিকে, আমি কি করছি না করছি দেখার জন্য অনেকবার আসে, আজকে আসেনি। তো চলো আমি ওর জন্য খাবার দাবারগুলো বেড়ে রাখি, ঘরে নিয়ে যাবো আজকে, কারণ বাইরে এত গরম তো, কারণ আমার ও খেতে পারবে না বাইরে। তো ঘরে এসিটা চালিয়েছে, এসিটা চালিয়ে বসে আছে। আমি নিয়ে যাই ওর কাছে খাবারটা। আমার মনে হয় ও খাবার দেখে খুশি হবে। চলো খাবারটা বেড়ে দিই ওর জন্যে। তো দেখতে পাচ্ছ আমি ওর জন্য খাবার বেড়ে রেডি। খাবারের মধ্যে আজকে হয়েছে এরকম শাক ভাজা, কাঁকড়ার তরকারি, দই নিয়েছি, টক দই আর মুগের ডাল। দইটা আমরা প্রত্যেক দিনের খাবারে রাখি, কারণ এত গরম পড়ছে তো দইটা খেলে খাবারটা হজমটা তাড়াতাড়ি হবে। আর ওর প্রিয় খাবার বলছিলাম না যে ও পছন্দ করে, সেটা হচ্ছে এই যে কাঁকড়া। ও কাঁকড়াটা খুবই ভালোবাসে। চলো নিয়ে যাই ভিতরে, ও জানে না যে কী করেছি আমি।
ও কি রান্না করেছে?
কই বাবু,
কি রান্না করেছো? কাঁকড়া, ডাল, কি আমার এগুলো সব ফেভারিট খাবার রান্না করেছে।
ভালো লাগে তো কাঁকড়া খেতে? ভালো লাগে বলে তো দেখ মোটা মোটা ঠ্যাং আছে এখানটা, দেখ দেখ একটা দেখ বড় ঠ্যাং আছে।
দারুণ। হুম, এইটা না, এইটা না, হ্যাঁ ও এইটা দারুণ লাগে।
হুম, ও খুব ভালোবাসে। ও অ্যাকচুয়ালি এই যে পাগুলো খেতে ভালোবাসে। তো অলরেডি এখানে বাবু খেতে শুরু করে দিয়েছে। এখন কি দিয়ে খাচ্ছিস তুই?
শাক দিয়ে
শাক। শাকটা শাক কিন্তু খেতে চায় না খুব একটা, জোর করে খাওয়াতে হয়। আজকে দেখছি নিজের থেকে খাচ্ছে।
ভালো মেয়ে।
ভালো মেয়ে, ভালো ছিল যদি, যদিও ছোটোতে আমি সব কিছু খাওয়াতাম কিন্তু খেয়ে নিত। এখন বড় হয়ে যাওয়ার পরে নিজের মন মতো।
না আমি খাই, সত্যি বলছি।
ও নিচে খেতে বসেছে, কারণ ওপরে হাতে থালা নিয়ে খেতে পারবে না, পড়ে যাবে, সেই জন্য নিচে দিয়েছি। কাঁকড়া, কাঁকড়াটা কখন খাবি?
কাঁকড়াটা খাবো।
আজকে সন্ধ্যাবেলাতে আমার বোনের আসার কথা আছে, আসার কথা আছে, জানি না যদিও যে একেবারে ঠিক না যে ও আসবেই, আসার কথা আছে। ফোন করেছিলাম তো বললো যে আমি আসবো।
রেখে দিয়েছো মা কাঁকড়া?
হ্যাঁ হ্যাঁ, রাখা তো থাকবে, তো ওর জন্য একটু তুলে রাখবো, ভালোবাসে কাঁকড়া খেতে।
রেখে দিয়েছো?
ফোন করেছিলাম যে কাঁকড়া রান্না করছি আয়, ও ভালোবাসে, খুবই ভালোবাসে খেতে, রেখে দিয়েছি, আছে ওর জন্য রাখা। তোমাকে অত চিন্তা করতে হবে না, ঠিক রাখা আছে। বাবা, হ্যাঁ আমার বোন আসছে, ওর চিন্তা মা রেখেছ মানার জন্যে।
কারণ ভাই তো আসছে।
ভাই খায় না, ভাই খেতে পারে না, ভাই খেতে পারে না, ভাই খেতে পারে না।
ওই তো ঠ্যাংটা ভাই আমি দেখেছি।
হুম, ও ভাই খেতে পারে না, ও ও অত ইয়ে পারে না খেতে। আমার বোন আসছে, তো তাদের সঙ্গে তোমাদেরকে সন্ধ্যাবেলাতে পরিচয় করাবো। হুম,
তো দেখতে পাচ্ছ এখন আমি কাঁকড়া দিয়ে খাবো। আর এখানে আমি না মাখছি আমি,
মাখ মাখা হয়ে গেছে? একটু মুখে দিয়ে দেখ না কেমন হয়েছে খেতে, তাহলে আমি একটু শান্তি পাবো।
দাঁড়াও, হ্যাঁ আমি দেখবো।
আচ্ছা ভালো হয়েছে বললে একটু ভালোই লাগে।
হ্যাঁ আমি লেবু দিয়ে খাবো।
কাঁকড়াতে কেউ লেবু দেয় না রে, তাহলে পরে তো কাঁকড়ার স্বাদটা পাবি না।
হ্যাঁ
কাঁকড়াতে কে লেবু দিয়ে খায় ভাই? হ্যাঁ, তুই সব কিছুতে লেবু দিস, সব কিছুতে লেবু ভালো লাগে না।
আমি খাই, আমি সব কিছু
তুই তুই যাই কর একটু খা, খেয়ে বল আমাকে কেমন লাগছে খেতে। রান্নার পরে যদি কেউ বলে না যে রান্নাটা ভালো হয়েছে, যে এত ভালো লাগে, তা আমার মনে হয় যদি খাবারটা খারাপও হয় তাও বলার দরকার যে না রান্নাটা খুব ভালো হয়েছে। তাহলে কি হবে, যে রান্না করবে তার রান্নার উৎসাহটা বাড়বে আর কি। ভালো করি আর খারাপই করি।
কিন্তু ভালো করে, ভালো করে,
হ্যাঁ না তুই খা আগে, খেয়ে দেখ আমাকে বল।
দারুণ হয়েছে কিন্তু, দারুণ হয়েছে।
হ্যাঁ দারুণ হয়েছে,
ঝাল ঝাল ভালো লাগছে। আমার ঠান্ডা লেগেছে তাই জন্য ঝাল ঝাল খেতে আমার একটু ভালো লাগছে, তাই জন্য মা হয়তো বেশি ঝাল দিয়েছে।
জানি না যা হয়েছে হয়েছে, ভালো খারাপ যা হয়েছে খাবে।
আর এখানে আমি খাবো
আর দইটা সবাই খাবে অবশ্যই গরমে, টক দইটা বিশেষ করে খাওয়া দরকার। তো আমার মেয়ে বলে দিয়েছে রান্নাটা খুব সুন্দর হয়েছে, তার মানে আমি তো খুব খুশি হয়ে গেলাম, ভালোই লাগলো আবার শুনে। তো এখনও এখন ওর বাবা খায়নি, ও আসুক, ওকেও জিজ্ঞাসা করবো কেমন হয়েছে খেতে।
এই দেখো কাঁকড়ার ঠ্যাং।
হ্যাঁ একটা কামড়া দেখি, একটু।